Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. তো যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ক্লাসটা হচ্ছে গুরুত্বপূর্ণ বই এবং তার লেখক, ঠিক আছে। এই টপিকটার থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষায় অর্থাৎ WBP, KP, তারপর রয়েছে WBPSC এবং অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা দেখেছো যে পিএসসি মিসলেনিয়াসে কোনটা কার লেখা, এটার থেকে প্রশ্ন এসেছিল। তো এরকম প্রশ্নগুলো কিন্তু ছাড়া যাবে না। তো দেখো কি কোশ্চেন রয়েছে প্রথমটা। আচ্ছা, প্রথম কোশ্চেনটা আছে, নিচের কোনটি নন ফিকশন বইটির VS Naipaul এর লেখা, মানে যিনি লেখক তার নামটা দেওয়া আছে, তার লেখা বইটার নাম কি? তো অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে কিন্তু option C, India a Million Mutinies Now, ঠিক আছে। এটা হচ্ছে তার লেখা বই। যারা যেই ইনফরমেশনটা জানো না অবশ্যই খাতায় নোট করবে, যারা পারছো তাদের তো খুবই ভালো কথা। টোটাল এখানে কিন্তু 50টা প্রশ্ন থাকবে, 50টা MCQ, ঠিক আছে। 50টার মধ্যে তোমরা ধরে রাখো কোনো না কোনো পরীক্ষায় তোমরা এগুলো এভাবে কিন্তু তোমরা কমন পাবেই। 2 নম্বর কোশ্চেন কি আছে দেখো, বিখ্যাত বই এ হাউস ফর মিস্টার বিশ্বাস কে লিখেছেন? এটার উত্তর হয়ে যাবে অপশান এ, VS Naipaul. তাহলে VS নাইপলের আরেকটা বই কি পেলে? India a Million Mutinies Now, ঠিক আছে, এরকম টাইপের একটা স্পেলিং রয়েছে, দেখে নিও। নেক্সট যে প্রশ্নটা আছে সেটা কি আছে দেখো, নিচের কোন বইটি VS নাইপলের নয়? এরকম প্রশ্ন আসে যে কোনটা কার লেখা নয়। তো এটার উত্তরটা কি হয়ে যাবে? এটার উত্তর হয়ে যাবে কিন্তু option D, Ek Against Odds, option D, ঠিক আছে। নেক্সট 4 নম্বর প্রশ্ন কি আছে দেখো, ভারতীয় বংশোদ্ভূত বুকার পুরস্কার জয়ী প্রথম ব্যক্তিকে। এবার অপশানগুলো দেখে নাও, অপশানগুলো কি আছে দেখো। প্রথম অপশান আছে অরুন্ধতী রায়, সালমান রাশদি আছে, VS Naipaul আছে, তারপর হচ্ছে ঝুম্পা লাহিড়ী। এই চারটা অপশান আছে, কোনটা হয়ে যাবে উত্তর? উত্তর হয়ে যাবে কিন্তু VS Naipaul, ঠিক আছে। অর্থাৎ VS নাইপালের সম্বন্ধে এখানে যে কয়েকটা প্রশ্ন তোমাদের আসার মতো সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট 5 নম্বর প্রশ্ন কি আছে দেখো, Born Again on the Mountain, Born Again on the Mountain এটা কার লেখা?
কি হয়ে যাবে উত্তর? উত্তর হয়ে যাবে কিন্তু অরুণিমা সিনহা, অপশান এতে অ্যান্সার রয়েছে। যেটা জানো না বারবার করে বলছি, তোমরা কিন্তু খাতায় নোট করবে। 6 নম্বর প্রশ্ন কি আছে দেখো, অরুণিমা সিনহা নিচের কোনটির জন্য বিখ্যাত? তো অরুণিমা সিনহা কে ছিলেন? তিনি একজন পর্বত আরোহণকারী, ঠিক আছে, মানে তিনি কিন্তু পর্বত আরোহণ করার জন্য বিখ্যাত, ঠিক আছে। তাহলে তার বইয়ের নামটা কি? Born again on the mountain, ঠিক আছে। এখান থেকেই তোমরা বুঝতে পারছো যে তার নামটা মাউন্টেনের সাথে যুক্ত, ঠিক আছে, এভাবে তোমরা মনে রাখতে পারো। আচ্ছা, এবার আসি 7 নম্বর কোশ্চেনে কি আছে, নিচের কোন বইটি সালমান রাশদির লেখা নয় বা রুশদির লেখা নয়? তো তোমরা জানো মিডনাইট চিলড্রেন তার লেখা, ঠিক আছে, মিডনাইট চিলড্রেন তার লেখা। তারপরে হচ্ছে দি মোর্স লাস্ট সেই, এটাও হচ্ছে তার লেখা। দি স্যাটানিক ভার্স, এটাও কিন্তু তারই লেখা। একমাত্র এই যে a bend in the river, এটা কিন্তু তার লেখা নয়, ঠিক আছে। তাহলে অপশান কোনটা হয়ে যাবে? অপশান কিন্তু ডি উত্তর হয়ে যাবে, ঠিক আছে। একটু অন্য কালি দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, অপশান ডি হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে, সালমান রাশদি কোনটা লিখেছেন? আচ্ছা, কি কি অপশান আছে দেখো, অ্যান এরা অফ ডার্কনেস, তারপর হচ্ছে শালিমার দি ক্লাউন, তারপর আছে দেখো দি সি। উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে কিন্তু option A, Shalimar the clown, ঠিক আছে। এবার আসো 9 নম্বর প্রশ্ন কি আছে, the golden house, the golden হাউসের রচয়িতাকে? তো উত্তর কি হবে? আচ্ছা, এটার অপশানগুলো তোমাকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখো কি আছে, উত্তর অপশান আছে হচ্ছে ঝুম্পা লাহিড়ী, সালমান রাশদি, অরুণিমা সিনহা, VS Naipaul. কোনটা হবে উত্তর? আচ্ছা, এটার উত্তর হয়ে যাবে অপশান বি, সালমান রাশদি, ঠিক আছে, সালমান রাশদি হয়ে যাবে উত্তর। নেক্সট যে প্রশ্ন সেটা হচ্ছে ঝুম্পা লাহিড়ী একজন কে, আমেরিকান কি? তিনি কিন্তু একজন লেখক, ঠিক আছে, ঝুম্পা লাহিড়ী। আচ্ছা, যদি কোথাও কোনো প্রশ্নে তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি সেটা চেক করে তোমাদেরকে আবার পুনরায় জানিয়ে দেব, ঠিক আছে।
আচ্ছা, 11 নম্বর প্রশ্ন, নিচের কোনটি 2003 সালে প্রকাশিত ঝুম্পা লাহিড়ীর প্রথম উপন্যাস? কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে কিন্তু দি নেমসেক। ঠিক আছে, অপশান এতে উত্তর আছে। নেক্সট 12 নম্বর প্রশ্ন কি আছে দেখো, ভারতীয় আমেরিকান লেখক ঝুম্পা লাহিড়ীর পুরো নাম কি? কি তার পুরো নাম? তার পুরো নাম হচ্ছে অপশান সি, ঝুম্পা নীলাঞ্জনা সুদেষ্ণা লাহিড়ী। এত বড় নাম, তো এটা তোমরা যদি মনে রাখতে চাও রাখতে পারো, অতটাও ইম্পর্টেন্ট নয়, তবে তোমরা জেনে রাখার জন্য অবশ্যই পড়তে পারো। আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, কি আছে দেখো, ইন্টারপ্রেটার অফ মালদ্বীপস। তো এটার অ্যান্সার কি হবে? 13 নম্বর প্রশ্ন, উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বি, ঝুম্পা লাহিড়ী। বুঝতে পেরেছো? নেক্সট 14 নম্বর প্রশ্ন কি আছে দেখো, নিম্নলিখিত উপন্যাসগুলির মধ্যে কোনটি এস হোসেন জাইদির লেখা? কোনটা হয়ে যাবে? অপশানগুলো দেখো কি কি আছে, 1 2 3 4 করে লেখা আছে। প্রথমটা আছে হচ্ছে Black Friday, Mafia Queens of Mumbai, তারপর হচ্ছে End Game, the End Game, তারপর আছে মুম্বাই অ্যাভেঞ্জার্স। এটার ক্ষেত্রে কি হয়ে যাবে উত্তর? উত্তর হয়ে যাবে কিন্তু উপরের সবগুলি, অর্থাৎ এখানে যে চারটা নাম লেখা আছে গ্রন্থের, উপন্যাসের আর কি, তো এই চারটা উপন্যাসই কিন্তু তার লেখা। ঠিক আছে, আর রিপিট করছি না নামগুলো, তোমরা দেখে নাও। পরের প্রশ্নটা কি আছে দেখো, চাণক্য চান্ট, চাণক্যস চান্ট এটা কে লিখেছিল? 15 নম্বর কোশ্চেন, চাণক্যস চান্ট কি হবে? অশ্বিন সংঘি, অপশান ডিতে অ্যান্সার আছে। চলো এবার 16 নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। 16 নম্বর কোশ্চেন আছে, একজন ড্যাশ একজন অবসরপ্রাপ্ত ভারতীয় কূটনীতিক যিনি বিখ্যাত বই Q&A লিখেছেন, যার উপর সিনেমা স্ল্যামডগ মিলিয়নিয়ার এটা তৈরি হয়েছিল। তো এটা হচ্ছে কার উপরে বলো, কার উপরে? উত্তর হয়ে যাবে বিকাশ স্বরূপ। ঠিক আছে, অপশান এতে অ্যান্সার রয়েছে। ঠিক আছে, অপশান এ, এটা হচ্ছে স্ল্যামডগ মিলিয়নের। এখানকার যে মানে এই সিনেমার মিউজিক ডিরেকশনে ছিল কিন্তু এ আর রহমান। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি আছে দেখো, মুন্সী প্রেমচাঁদের প্রকৃত নাম কি ছিল? তো মুন্সী প্রেমচাঁদের প্রকৃত নাম ছিল হচ্ছে ধনপত রায় শ্রীবাস্তব, অপশান সিতে অ্যান্সার রয়েছে।
তার রিলেটেড আর একটা ইনফরমেশন তোমরা জেনে রাখো, সেটা হচ্ছে তিনি কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হয়ে যাবে বারাণসী। ঠিক আছে, বারাণসীতে তিনি জন্মগ্রহণ করেছেন। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, কি আছে দেখো, নিচের কোনটি মুন্সি প্রেমচাঁদের লেখা নয়? তাহলে মুন্সি প্রেমচাঁদ হচ্ছে বারাণসীর মানে ওখানে তিনি জন্মগ্রহণ করেছেন, আর কোনটা তার লেখা নয় সেটা তোমাকে জানতে হবে। তো কি আছে? উত্তর হয়ে যাবে কিন্তু গাইড। অর্থাৎ বাদবাকি যতগুলো আছে সেগুলো তোমরা দেখে রাখো, সেগুলো হচ্ছে তার লেখা। ঠিক আছে, বুঝতে পারলে? তো তার প্রকৃত নাম কি পেলে তাহলে? ধনপত রায় শ্রীবাস্তব। ঠিক আছে, আজকে 20টা কোশ্চেন আলোচনা করব। তো লাস্ট যে কোশ্চেনটা সেটা হচ্ছে নিম্নলিখিতদের মধ্যে কাকে উপন্যাসের সম্রাট অর্থাৎ উপন্যাস সম্রাট বলা হয়? তো এখানটাতে অপশান আছে দেখো, আর কে নারায়ণ, হরিবংশ রায় বচ্চন, দুটো অপশান, আরও দুটো তোমাদেরকে বলছি কি কি আছে দেখো, মুন্সি চাঁদ আর হচ্ছে এখানে মহাদেবী ভার্মা। ঠিক আছে, দেখতে পেয়েছো মহাদেবী ভার্মা। উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে কিন্তু মুন্সি চাঁদ। ঠিক আছে, তাহলে তোমরা এতগুলো প্রশ্ন পেলে। ঠিক আছে, তো চলো আজকে 20টা কোশ্চেন আলোচনা করলাম, পরের দিন হচ্ছে আমরা আরও 30টা কোশ্চেন আলোচনা করে দেবো। ঠিক আছে, thanks for watching and all the best for your upcoming exam.